বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর রাজস্থানি থ্রি পিস কালেকশন চলে আসছে, একদম অরিজিনাল ডিজাইনের ভিতরে থাকবে। তো আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। প্রথমে এই সুন্দর কালারটা দিয়ে শুরু করব। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস, গরমের জন্য আরামদায়ক এবং প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস দিব একদম রিজনেবল প্রাইস। এবং প্রত্যেকটা ড্রেসের চারপাশে কিন্তু এভাবে একটা দামি লেস ইউজ করা আছে। এখানে দেখেন খুব সুন্দর করে দামি লেস ইউজ করা আছে এবং স্লিপের পার্টও কিন্তু খুব সুন্দর করে দামি লেস ইউজ করা আছে এবং স্লিপের এখানে কিন্তু ফুল স্লিপ দেওয়া আছে এবং এখানে কিন্তু অনেক সুন্দর করে দামি লেস নেকে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে আপনার দোপাট্টাটা থাকছে এবং প্যান্ট থাকছে। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টাটা একদম 5 হাতের উপরে থাকবে। প্যান্টটা থাকছে 39 পর্যন্ত লেন্থ থাকছে এবং কোমর পড়তে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। এবং এটা দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন দোপাট্টাটা কত বড়, বিশাল একটা দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা। আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ড্রেসের সাথে ধরতে হবে প্রত্যেকটা ড্রেস দিব একদম রিজনেবল প্রাইসে, জাস্ট অরিজিনাল রেসিপিটা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে একটু সরাসরি হোলসেল নিতে পারবেন। মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন কি সুন্দর, গরমের জন্য আরামদায়ক একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে একদম ধামাকা প্রাইজে দিব। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করছে। ব্যাক সাইডে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং এখানেও নিচে কিন্তু জামার নিচে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, নেকে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং স্লিপে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে ফুল স্লিপ পেয়ে যাবেন। লেন্থ থাকছে 43 প্লাস এবং সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত। এটা প্যান্টের পিসটা থাকছে। প্রত্যেকটা প্যান্টের পিস কিন্তু অনেক সুন্দর ডিজাইনের করা, এখানে ইলাস্টিক করা আছে এবং লেন্থ থাকছে 39 পর্যন্ত এবং কোমর পড়তে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। এটা দোপাট্টাটা থাকছে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল। আরেকটা ড্রেস দেখাবো, এটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আরেকটা ড্রেস লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা ড্রেস, এটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাইজ দিচ্ছি 36 থেকে একদম 46 পর্যন্ত, গরমের জন্য আরামদায়ক কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদেরকে একদম ধামাকা প্রাইস দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ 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 কি সুন্দর। এখানে দেখেন একটা দামি লেস ইউজ করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনের লেস ইউজ করা আছে। অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম ধামাকা প্রাইসে। এবং এটা নেকে থাকছে খুব সুন্দর করে, এখানে কিন্তু একটা টার্সেল করা থাকছে এবং এখানে কিন্তু একটা দামি লেস ইউজ করে স্লিপও কিন্তু সেম টু সেম থাকছে, ফুল স্লিপ পেয়ে যাবেন এবং লেন্থ থাকছে 43 পর্যন্ত। সাথে প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের পিসটা 100% কটনের পিসে থাকছে, একদম 18 18 সুতার অরিজিনাল কোয়ালিটি পিসটা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। এবং এটা দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি কত সুন্দর একটা দোপাট্টা, প্রিমিয়াম করে 5.5 হাত দোপাট্টাটা একদম মেপে নেবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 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 1690 টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে যারা হোলসেল নেবেন এবং ক্যাপশন দেওয়া নাম্বার থেকে আপনারা সরাসরি ড্রেস নিতে পারেন। ইউটিউবের আমাদের একদম ডিসক্রিপশনে সব অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা শপে চলে আসবেন অথবা ইউটিউবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থেকে আপনারা হোলসেল রিটেল দুইটাই নিতে পারেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 1690 টাকা এবং অরিজিনাল ড্রেসের ভিতরে পেয়ে যাবেন।